কসবা কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়কের কসবা অংশের প্রায় সাত কিলোমিটার রাস্তা এখন পরিণত হয়েছে মরণ ফাঁদে। বড় বড় গর্ত, ভাঙাচোরা বর্ডারও জায়গায় জায়গায় কাঁদা পানির কারণে প্রতিদিনই ছোট বড় দুর্ঘটনা ঘটছে। তিন লাখ পীর, মনকাশার কুটি চৌমুহনী, কাঠের পুল এবং কালামুড়িয়া গুরুত্বপূর্ণ এই সড়ক দিয়ে প্রতিদিন হাজারো যাত্রী ও যানবাহনের চলাচল ব্যাহত হচ্ছে। চালকদের অভিযোগ, রাস্তার বেহাল অবস্থার কারণে গাড়ি নিয়ন্ত্রণে রাখা কঠিন হয়ে পড়েছে।
আমাদের গাড়ি কিন্তু অনেক ভাঙচুর হয়ে যায় এবং গাড়ি ক্ষয়ক্ষতি হয়। আমাদের যে রুজি হয় আমরা গাড়ি কাজ করেও সেগুলা পূরণ করতে পারি না। তাই সরকারের কাছে আবেদন, দ্রুত গতিতে আমাদের এই রাস্তাগুলা মেরামত করার জন্য অনুরোধ করা গেল।
এমন দিন মিস নাই যে প্রতিনিয়ত যে গাড়ি করে থাকে না। আমরা এরকম দেশ চাই না, এরকম রাস্তা আমরা চাই না।
আমাদের গাড়ি চালাতে সমস্যা হয়, রাস্তার উপর অতি দ্রুত রাস্তার কাজ হয়, এটা আমরা সরকারের কাছে আবেদন।
এই সাত কিলোমিটার রাস্তা পার হতে সাধারণ সময়ে পনেরো মিনিট লাগার কথা, এখন প্রায় এক ঘন্টা লেগে যায়। মাঝে মধ্যে এমন যানজট হয় যে ঘন্টার পর ঘন্টা আটকে থাকতে হয়। স্থানীয় বাসিন্দারাও সমানভাবে ভোগান্তির শিকার। বৃষ্টি হলে রাস্তায় কাদা পানিতে নেমে চলাই যায় না, প্রতিদিন ভয় নিয়ে চলতে হয়।
যে অবস্থা রাস্তার, প্রতিদিন দুর্ঘটনার সম্মুখ হইতাছে। এখন চলার মতন কোনো গাড়ি ঘোড়া ব্যবস্থা হইতেছে না, প্রচুর অবস্থা যানজট লেগে থাকে। সরকারের কাছে আমাদের আবেদন যেন আমাদের রাস্তাটা মেরামত তড়িৎ গতিতে হয়।
সড়ক সংস্কারের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার প্রতিষ্ঠান এফকম এর ঠিকাদার জানান, আমরা কাজ শুরু করেছি।
সার্বিক বর্তমানে কিছু সমস্যা রয়ে গেছে নীতি নির্ধারণী পর্যায়ে, সেগুলো সমাধানের পর্যায়ে রয়েছে। আশা করি আগামী দুই তিন মাসের মধ্যে সমাধান হয়ে যাবে। সমাধান হয়ে গেলে কাজের গতি খুব দ্রুত দ্রুত ভাবে শুরু হবে বলে আশা করছি আমরা। আমরা ঠিকাদারি প্রতিষ্ঠান যে রয়েছে তাদেরকে আমাদের প্রকল্পের যে ডিজাইন রয়েছে সেই ডিজাইন অনুযায়ী কাজ করা কাজ শুরু করার জন্য আমরা তাগাদা দিয়ে যাচ্ছি। আশা করি খুব দ্রুতই তারা কাজ শুরু করবে এবং ইতিমধ্যে সরাইল বিশ্ব রোড মোড়ে তারা কাজ শুরু করে দিয়েছে। আশা করি এভাবে চললে আমরা খুব দ্রুতই যে আমাদের যে সাড়ে সাত কিলোমিটার ভাঙ্গা অংশ রয়েছে এই অংশটা আমরা কমিয়ে ফেলতে পারবো এবং সেই সাথে জনগণের ভোগান্তি লাঘব হবে।
এ বিষয়ে কসবা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সামিউল ইসলাম বলেন, রাস্তার সংকট আমরা জানি, ঠিকাদারকে দ্রুত ও মানসম্পন্ন কাজ করার নির্দেশ দেয়া হয়েছে। নির্ধারিত সময়ের মধ্যে কাজ শেষ না হলে প্রয়োজনীয় প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের যে কাঠের পুল, কুটি ইউনিয়নের কাঠের পুল থেকে কালামুড়িয়া যে স্থানটি আছে, তো এই মহাসড়কে আসলে দেখা যাচ্ছে যে ইদানিং বেশ কয়েকটি বড় বড় গর্ত সৃষ্টি হয়েছে। তো এ বিষয়ে আমরা রোডস অ্যান্ড হাইওয়ে আমাদের সম্মানিত এক্সেল মহোদয়ের সঙ্গে কথা বলেছি, তো উনি এটি দ্রুত মেরামতের ব্যবস্থা নেবেন বলে আশ্বস্ত করেছেন।
দ্রুত সংস্কার কাজ সম্পন্ন না হলে দুর্ঘটনার ঝুঁকি আরও বাড়বে বলে মনে করছেন ভুক্তভোগীরা। তাদের প্রশ্ন, কবে মিলবে নিরাপদ চলাচলের নিশ্চয়তা?
News desk, Jaijaidin.